জামালপুরে গৃহবধূকে সঙ্গবদ্ধ ধর্ষণ এর ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে জামালপুর সদর থানা পুলিশ গ্রেফতারকৃতরা হলেন চান্দের হাওয়া গ্রামের মৃত মিয়া ছেলে মোহাম্মদ ফরহাদ মিয়া একই গ্রামের রাহাত আলী রুদ্র মামলার অন্য আসামিরা হলেন পশ্চিম আরোহাটি গ্রামের মোহাম্মদ শামসুদ্দিন অরফে শমচৌধুরী ছেলে মোহাম্মদ সুমন অরফে পচা এবং গগনপুর গ্রামের মৃত আইনুদ্দিন উদ্দিন ছেলে মোহাম্মদ পলাশ তাদের জামারপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে মামলার এজাহাজ সত্যি জানা যায় মেস্টার ইউনিয়নের চান্দের হাওয়া গ্রামের জিমৈ নদীর পাড়ে স্বামীকে বেঁধে রেখে গৃহবন্ধুকে সংঘবদ্ধ দর্শনের অভিযোগে নারী নিজে ছয় জানুয়ারির জামারপুর সদর থালায় মামলার দায়ের করেন হানিফ হাইবের হানিদের বান্ধে তার শ্রী তার সামনে চার পাঁচজন ছেলে আসে ব্যবসাজগত জায়গাতে হত্যা ক্ষেত্রে গেলেন দর্শন করত অভিযুক্ত রাহাত আলী কাজের কথা বলে গৃহবধূকে ডেকে নিয়ে যায় বিষয়টি টের পেয়ে গৃহবধূ পিছু নিলে চিলই নদীর তীরে গিয়ে দেখেন তার স্বামীকে পেতে রাখা হয়েছে সেখানে উপস্থিত পাঁচজনের মধ্যে কয়েকজন তাকে জোরপূর্বক একটি ভুট্টা খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করে এ সময় ভুক্তভোগী স্বামীকে আটক করা রাখা হয় এবং পরে তাদের মোবাইল সিম খুলে টাকা দাবি করা হয় বলে মামলায় উল্লেখ করা রয়েছে ঘটনার বিষয়ে কাউকে জানালে পান নাশের হুমকি দেওয়া হয় স্থানীয়রা সকালবেলা আমি এই মোড়ে স্কুলে চাকা বানাইছি চাকা বানাই শুনি যে আমি ধরে দেয় নিয়ে গেছে তখন ফিরে গেলাম কেন তখন হানি আমি ফিরেছি যে বান্ধে নিয়ে যায় কামাল কথা বই আমার নিচে নামাইছে নিচে নামাই যায় আমার বাড়িওয়ালা আমার পাশে পেঁচে পেঁচে গিয়েছে যার সঙ্গেই বান্ধে হালাইছে বাইজা আরো অধিক সরাই নিয়ে গেছে সরাই নিয়ে যাওয়ার পর তারপর তারপর টেকা চাইছে কত হাজার বিশ হাজার আমরা তো গরিব মানুষ টাকা নাই টাকা নাই তার বিনিময়ে তো কোনো মান হাৰি মন নাই কৈছে হে কৰিছো আমাৰ হাত পাওঁ বান্ধি আমার সামানে আমার বইয়ের নারী উদযাপন জানান অভিযুক্তরা দীর্ঘদিন ধরে মাদক সেবন ও বিভিন্ন অসামাজিক কার্যলাপে জড়িত ছিল তাদের বই সাধারণ মানুষ অনেকে আতঙ্কে থাকতো তারা অভিযুক্তদের দৃষ্টান্ত শাস্তির দাবি করেন দর্শন করে আমরা এই ধরনের নেককার কখনো দেখি নেই আমরা চাই যে ভবিষ্যতে আমাদের এলাকা এই ধরনের কাজ যেন না হয় এই ধরনের এই জন্য আমরা প্রশাসনের কাছে দাবি করছি যাতে সর্বোচ্চ করে করে এ বিষয়ে জামালপুর সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমান জানান তাদের গ্রেফতার করে আদালতে প্রেরণ করা হয়েছে জামালপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ইআই আল মামুন জানান গতকালকে রাতে বুধাতে আমরা একটি গণদর্শনের অভিযোগ পাই ওই অভিযোগের প্রেক্ষিতে মেসা ইউনিয়নের একটি এলাকা থেকে আমরা তিনজনকে আটক করি প্রথমে করে পরে ঘটনার সত্যতা পায় আমরা তাকে দীর্ঘ আদালতে প্রেরণ করি তো ঘটনার সংশ্লিষ্টে আমরা বিস্তারিত তদন্ত করছি তাদের যে ফলসির মতামত সংগ্রহ করা হবে এবং পরবর্তীতে আরও যে আসামি আছে সেটে কিন্তু তাদের বিস্তারিত তদন্ত করে তাদের গ্রেপ্তারের প্রয়োজনীয় সঙ্গে